সবাই তো বসেই আছে, তোমার কোনো কাজ কাম আছে?
না না না, আমার কোনো কাজ কম নেই।
না না না, কাজ যা ছিল সব খেয়ে ফেলাই।
আমার আর কাজ বলতে কি, এইটুকু আছে, এইটুকু খেলেই শেষ হয়ে যাবে।
আর কাজ, আমার কাজ থাকলেও করার কায়দা নেই।
কাজ যদি না থাকে তাহলে ধানের বস্তা করে টাইনিয়ে দিয়ে এসো।
আমার তো মনেই ছিল না আমার বিচেলি গুলো কাটা লাগবে, গরু না খেয়েই থাকবে না।
ওরে হাফ বেলা শেষ হয়ে গেলে আমার বাজারগুলো করতে হবে, আমার তো মনেই নেই।
হ্যাঁ আব্বা, আমি আসতেছি আসতেছি, চলে এসেছি।
চকলেটটা খাই, খিদে তো লাগলো, বাজার থেকে কিছু খেয়ে আসি।
ওরে আমার তো মনে নেই, বাড়ি গিয়ে আমার ঘুমাতে হবে।
তাইলে আর কি, আমার তো একা একা ধানের বস্তা টানা লাগবে না, এই রাত দুশো সময় বসে থাকা লাগবে না, তো একটু মাল খাওয়ার ব্যবস্থা করতে পারি।
ওরে আমার তো মনেই নেই, গরুর ঘাস আর ভুসি কাটিয়ে দিয়েছে, বিচেলি পরে কাটলে হবে না। লাইন কর, লাইন কর, মালের লাইন কর।
ওরে আব্বা, পরে আসতে আসতে তুমি আগে কবা না? আচ্ছা তাহলে আমি পরেই আসছি।
কি মাল খাওয়ার কথা বলছো? আগের হাটে বাজার করছে দুই চলে, এই হাটে না করলেই হবে। এমন আমি ফিরে আসি।
কি এখন ঘুমালে তো রাত্রি আর ঘুম আসবে না নে, একচুয়ালি রাত্রি ঘুমাবো না।
বাজারে যে যাবো, আমার কাছে টাকাই নেই, কি খাবা নে? থাক, বাজারে যাবো না।
মিয়া ভাই সাড়ে সাতশো আছে নাকি? কয় টাকা লাগবে? আমি আমি জানাচ্ছি।
সাড়ে সাতশো রে, কতদিন পর।
হালকা মারবো ভাই, লাল পানি।
আহ, রাত্রি ঘুমটা যে হবে না।
খাওয়ার পর তো বালা ঠিক কি জানি, একটু বেশি করে খাবো।